গোপন সূত্রের খবরের ভিত্তিতে শহর শিলিগুড়ির জংশন এলাকায় অভিযান চালায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার অ্যান্টি ক্রাইম উইং। এরপর সেখানে দুই ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় এবং ওই ব্যক্তিকে আটকও করা হয়। এরপর তল্লাশি চালাতেই ধরা হয় নিষিদ্ধ নেশার কাপ সিরাপ। এই ঘটনায় ওই দুই ব্যক্তিকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। ধৃতদের নাম শম্ভু ভান্ডারী ও কিশোর সিং। শম্ভু নেপালের বাসিন্দা হলেও শিলিগুড়িতেই থাকেন। অন্যদিকে কিশোর উত্তরাখণ্ডের স্থায়ী বাসিন্দা, তবে তিনি শিলিগুড়ি এলাকাতেই থাকতেন। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুজনের কাছ থেকে লক্ষাধিক টাকার নিষিদ্ধ নেশার কাপ সিরাপ উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া নিষিদ্ধ নেশার কাপ সিরাপ কোথা থেকে নিয়ে এসেছিল বা কোথায় নিয়ে যাচ্ছিল, তা খতিয়ে দেখছে পুলিশ। বুধবার ধৃত দুজনকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।